যে সমস্ত স্টুডেন্ট দু হাজার পঁচিশ সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যাদের মাধ্যমিকের রেজাল্ট মনঃপূত হয়নি বলে PPR PPS করতে দিয়েছো, এই ভিডিও তাদের জন্য। ইনফ্যাক্ট এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে PPR PPS কবে বেরোতে পারে তার একটা প্রবাবল ডেটও বলেছিলাম। আজকে সেই ভিডিওটারই এটা একটা কন্টিনিউয়েশন বলতে পারো। তার কারণ আগামীকাল অর্থাৎ তিরিশ তারিখ, তিরিশে মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত হেড এক্সামিনাররা সমস্ত PPR PPS মার্কসকে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করবে এবং তার পরবর্তী সাত দিনের মধ্যেই তারা যে সমস্ত খাতাতে PPR PPS হচ্ছে সেই সমস্ত খাতা বোর্ডের রিজিওনাল অফিসে গিয়ে জমা দেবে এবং আশা করছি যে আট তারিখ থেকে ন তারিখের মধ্যে তোমাদের PPR PPS রেজাল্ট বেরিয়ে যাবে। মোস্ট প্রবাবলি আট তারিখেই PPR PPS রেজাল্ট বেরিয়ে যাবে, কারণ মোটামুটি সমস্ত কাজ রেডি হয়ে আছে। এই মার্কসগুলো আপলোড কালকেই হয়ে যাবে, কালকে রাত্রি এগারোটা উনপঞ্চাশের মধ্যেই হয়ে যাবে। In fact ninety nine percent head examiner সমস্ত মার্কস আপলোড করেও দিয়েছে, কয়েকজনেরই খালি বাকি আছে। যাই হোক, এই আপলোড কমপ্লিট হলেই পরবর্তী প্রসিডিংস শুরু হবে। সেই প্রসিডিংসটা বেশি কিছু না, আরেকবার রিচেকিং, কোনো জায়গায় কোনো ডিসক্রিমিনেশন হলে সেখানে খুঁজে বের করা এবং তারপরে নতুন মার্কশিট প্রিন্ট করা। ম্যাক্সিমাম সাত দিন লাগে, সেই জন্যই সাত দিন ওই হেড এক্সামিনারদের ওই সমস্ত খাতা বোর্ডের আঞ্চলিক অফিসে, মানে যে খাতাগুলোতে PPR PPS হবে সেই খাতাগুলোকে আঞ্চলিক অফিসে জমা দিতে হয়। তোমরা এক্সপেক্ট করতে পারো আট তারিখ থেকে ন তারিখ তোমাদের PPR PPS রেজাল্ট বেরিয়ে যাবে। যেটা আসল কথা সেটা তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। এরপরে কয়েকটা জিনিস বলার জন্য ইনফ্যাক্ট এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যেটা তোমাদেরকে বললাম যে নাইনটি নাইন পার্সেন্ট হেড এক্সামিনারদের মার্কস অলরেডি আপলোড করা হয়ে গেছে। একটা হেড এক্সামিনারের কাছে মোটামুটি কম বেশি পাঁচ হাজারটা করে খাতা থাকে। একটা হেড এক্সামিনারের আন্ডারে মোটামুটি কম বেশি পাঁচ হাজারটা করে পার সাবজেক্টে খাতা থাকে এবং আগের বারের তুলনায় বেশি হলেও এক একজন হেড এক্সামিনারের কাছে ম্যাক্সিমাম ওই দুশো থেকে দুশো কুড়ি পঁচিশটাই PPR PPS টোটাল খাতা গেছে। মানে আমি বেশ কয়েকজন হেড এক্সামিনার, বেশ কয়েকজন মানে বেশ কয়েকজন হেড এক্সামিনারের সঙ্গে কথা বলেছি, তারা আমার চেনা পরিচিত। বেশিরভাগেরই ওই একশো নব্বই থেকে দুশো এই রেঞ্জে খাতা গেছে, কয়েকজনের কাছে দুশো কুড়ি পঁচিশটা PPR PPS টোটাল খাতার অ্যাপ্লিকেশান এসছে এবং বেশিরভাগেরই যেটা বললাম যে মার্কস অলরেডি চেক করাও হয়ে গেছে এবং সেগুলো আপলোড করাই হয়ে গেছে। বেশিরভাগ হেড এক্সামিনাররা নিজেরাই এই PPR PPS নিজেরাই চেক করেছেন।
যাতে কোনো রকম আর ফার্দার ডিসপিউট না হয়, সেই জন্য বেশিরভাগ হেড এক্সামিনাররাই নিজেরাই সেই পিপিআর পিপিএসের খাতা, ইনফ্যাক্ট সেটাই হয়, মানে পরবর্তী ক্ষেত্রে যখন এই পিপিআর পিপিএসের খাতা যায়, মেনলি হেড এক্সামিনাররাই সেগুলোকে নির্দিষ্ট নিয়ম মেনে চেক করেন, কারণ আর যাতে কোনো রকম ফার্দার কোনো রকম ত্রুটি বিচ্যুতি না থাকে সেটা তাদের দেখাটা প্রধান দায়িত্ব। তা বেশিরভাগ হেড এক্সামিনাররা নিজেরাই খাতা দেখেছেন। যেই জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে, একটা জিনিস বলে দিই যে তোমাদের পিপিএস পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে আহামরি কিছু নম্বর বাড়ছে না। এটা আগেও আমি বলেছি যে পিপিএসেতে আহামরি নম্বর বাড়ে না, ম্যাক্সিমাম বেশিরভাগেরই আনচেঞ্জ আসে, আর কয়েকজনেরই এক দুই খুব বেশি হলে তিন, মানে চারটা খুব রেয়ার ঘটনা, সেরকমই পিপিএসেতে বাড়ে। এবারও তাই বেশিরভাগেরই আনচেঞ্জই আছে। এবং মানে আমার সঙ্গে বেশ কয়েকজন হেড এক্সামিনারের কথা হয়েছে, তাদের বেশিরভাগেরই খাতা পিপিএসেতে আনচেঞ্জ আছে, কয়েকজনের ক্ষেত্রে মানে দুই তিন, এবং আমি একজন মাত্র হেড এক্সামিনার আমাকে বলেছেন যে তার কাছে দুটি খাতা চার করে কোনো একটি বিষয়ে চার করে বেড়েছে, যে বিষয়টা বলেও দিই লাইফ সায়েন্স, তাতে চার করে বেড়েছে। কিন্তু বেশিরভাগ অন্যান্য সাবজেক্টের যারা হেড এক্সামিনার তাদের কাছে বেশিরভাগ ক্ষেত্রেই ওই দুই কি খুব বেশি হলে তিন, মানে চার ওই একজনই বলেছে তার দুটো খাতাতে বেড়েছে, আর বাকি সবারই বেশিরভাগ ক্ষেত্রেই আনচেঞ্জ অথবা দুই কিংবা তিন, ম্যাক্সিমাম তিন এখনও পর্যন্ত বাকি সাবজেক্টের যে হায়েস্ট জানতে পেরেছি এরকমই বেড়েছে, তার বেশি বাড়েনি। কাজেই যেটা তোমাদের বলছিলাম যে পিপিএসেতে আহামরি কিছু ঘটনা ঘটে না, কিন্তু কেন এবার কেন এই নম্বরটা, মানে এবার যারা খাতা দেখেছেন, খাতা তো আগে এক্সামিনাররা দেখেছেন, এর এরপরে এবার তো খুব গোনাগুনতি খাতা, দুশোটা কি আড়াইশোটা খাতা ম্যাক্সিমাম, সেই খাতাগুলো হেড এক্সামিনাররাই চেক করেছেন এবং তারা তারা আরও মানে এক্সামিনারদের তুলনায় তাদের তারা আরও বেশি মনোযোগ দিয়ে দেখেছেন এবং তারা ডিসপিউট খুঁজে পেয়েছেন। তাদের কি কথা সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। আর আরেকটা জিনিস বলে দিই যে P P R post publication review, post publication রিভিউরও খুব একটা আশাব্যঞ্জক নয়। মানে পোস্ট পাবলিকেশন রিভিউতে ওই ফিফটি ফিফটি, মানে ফিফটি পার্সেন্ট পাস করছে, ফিফটি পার্সেন্ট পাস করছে না। তার কারণ যে নম্বরটা মানে যে রিভিউ করতে যারা সব দিয়েছে তারা এতটাই কম নম্বর পেয়েছে, সেই নম্বরটাকে টেনে হিঁচড়েও ওই পাস মার্কের জায়গায় নিয়ে আসা যাচ্ছে না। কাজেই এরপরে কি করবে তোমাদেরকে ডিসিশান নিতে হবে। কিন্তু তার আগে কেন মানে হেড এক্সামিনারদের কথাটাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই ইনফ্যাক্ট এই ভিডিওটা করা। পিআর বা পোস্ট পাবলিকেশান রিভিউতে যে ঘটনাটা ঘটেছে হেড এক্সামিনারদের কথা অনুযায়ী, যে যারা ওই পিপিআর বা পোস্ট পাবলিকেশন রিভিউর জন্য খাতা দিয়েছে তাদের বেশিরভাগ খাতাই রিভিউতে যাওয়ার যোগ্যই নয়। তারা রিভিউ করেছে, তারা একটা অপশান চেষ্টা করেছে, ট্রাই করেছে, একটা অপশান ছিল বলে, কিন্তু হেড এক্সামিনারদের কথা যে এরা অলরেডি অনেক বেশি বেশি নম্বর পেয়ে এসছে, অনেক বেশি, এদেরকে এদের খাতা খুব লিনিয়েন্টলি দেখার পরেও এরা এতটাই কম পেয়েছে যে এদেরকে আরও নম্বর বিভিন্ন জায়গায় দিয়েও এদের নম্বর পাস মার্কের ধারে কাছে আসছে না। কয়েকজনের আসছে যাদের মোটামুটি ওই তিন চারের ডিফারেন্স থাকছে, যদি হয়ে যায় সেগুলো পাস করে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলছেন, মানে হেড এক্সামিনাররা বলছেন এক একটা সাবজেক্টে দশ বারো নম্বর করে কম, এবং তাদের খাতা দস্তুর মতো লিনিয়েন্টলি দেখার পরেও অনেক বেশি বেশি নম্বর দেওয়ার পরেও <laughs> তারা সেই ধারে কাছে আসছে না, এবং তাদেরকে অ্যাট প্রেজেন্ট নম্বর দেবো তো, মানে তাদের কথা হচ্ছে নম্বর দেবো তো কোথায় দেবো, সাদা খাতাতে কী নম্বর দেবো। বাংলাতে এরকম ঘটনা ঘটেছে, ইংরাজি বাংলা এইসবেতে যারা দিয়েছো তাদেরকে বলছি যে পিপিআর খুব একটা আশাব্যঞ্জক নয়। ইনফ্যাক্ট এবারে পিপিআরের খাতার কোয়ালিটি খুবই খারাপ তাদের কথা অনুযায়ী, এবং মানে যারা হেড এক্সামিনার তারাও দীর্ঘদিনের হেড এক্সামিনার, তাদের কথা অনুযায়ী পিপিআরের ক্যান্ডিডেটদের খাতার মান খুবই খারাপ এবং খুব একটা আহামরি পাস করছে না, ফিফটি ফিফটি আপাতত পিপিআর হয়ে রয়েছে, মানে পোস্ট পাবলিকেশান রিভিউতে হয়ে আছে। যাই হোক, এরপরে পিপিএসের ক্ষেত্রে আসি। পিপিএসেতে হেড এক্সামিনারদের কথা হচ্ছে, মানে যাদের সঙ্গে আমার কথা হয়েছে তাদের কথা অনুযায়ী যে পিপিএস যারা করতে দিয়েছে বেশিরভাগই ওই একটা সার্টেন পার্সেন্টেজ তোলার জন্য পিপিএস করতে দিয়েছে। পিপিএসের যৌক্তিকতা খুঁজে পায়নি, কিন্তু পিপিএস করতে দিয়েছে অপশান আছে বলে। বেশিরভাগই আটাত্তর পেয়েছে, আশি হবে, কারণ তিরিশ বত্রিশ পেয়েছে, পঁয়ত্রিশ করতে হবে, পঁয়ত্রিশ হলে সায়েন্সের, মানে যদি ফিজিক্যাল সায়েন্সে পঁয়ত্রিশ হলে সায়েন্স পড়া যাবে, যেহেতু এবারে বলা হয়েছে, কাজেই ওই হয়তো বত্রিশ পেয়েছে কি তেত্রিশ পেয়েছে, তারা পিপিএস করতে দিয়েছে, পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি করতে দিয়েছে ফিজিক্যাল সায়েন্সে। তারপরে ভূগোলেতে অনেকেই লেটার মার্কসের আগে পিছু আছে, তারা ভূগোলেতে করতে দিয়েছে। মানে যে যেখানে কম পেয়েছে আদপে সেই সাবজেক্টে তার নাম্বার বাড়বে কি না সেটাকে ঠিকমতো ক্যালকুলেশন না করে সেই সাবজেক্টে কম আছে অতএব একটা অপশান নিই সেই হিসেবে তারা দিয়েছে। হয়তো তাদের সেই সাবজেক্টে না বেড়ে অন্য সাবজেক্টে বাড়বে, কিন্তু তারা যে সাবজেক্টে কম আছে সেটাতেই দিয়েছে। যাই হোক, মানে এখানে আমার কোনো এটা আমার কোনো কথা না, আমি তোমাদের কথাতেই ভরসা করি, মানে আমি স্টুডেন্টদের কথাই বিশ্বাস করি। কিন্তু তারা বলছেন, তারাও হেড এক্সামিনার, দীর্ঘদিনের হেড এক্সামিনার, মানে তাদের কথাকেও খুব গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। যেমন বাংলাতে বাংলাতে প্রচুর পরিমাণে পিপিএস বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির খাতা জমা পড়েছে, কিন্তু বাংলাতে যেটা শোনা যাচ্ছে যে বাংলাতে কিছু হয়তো এমসিকিউতে উত্তর পুরো উত্তর লেখার মানে লিখে দিলে ভালো, সেটা না লিখে ছেলেরা অপশান ক খ গ ঘ এরকম অপশান চুজ করেছে এবং খ এবং ঘয়ের মানে সেটা জ্ঞানত অথবা অজ্ঞানত ইচ্ছা করে অনেকে করে, কোন উত্তরটা ঠিক হবে খ না ঘ এটা ঠিক মতো না বুঝতে পেরে অনেক স্টুডেন্ট এমন একটা লেটার লেখে সেটা না খ না ঘ, একটা হাঁসজারু টাইপের ব্যাপার হয়। কাজেই সেরকম যারা খ বা ঘ স্পেসিফিক লিখতে পারেনি তাদের নম্বর বাদ গেছে, মানে সেটা খ না ঘ কেউ বুঝতে পারছেন না এরকম কিছু কারণ যারা তারা পাশে উত্তরটা লিখে দেয়নি, শুধুমাত্র ওই দাগ নাম্বার দিয়ে ক খ গ ঘ এরকমভাবে লিখেছে। তাদের নম্বর দেওয়া হচ্ছে কিন্তু ওই খ বা ঘয়েতে মিসম্যাচ হচ্ছে, বোঝা যাচ্ছে না, সেখানে নম্বর গেছে। একটা কোনো একটা আমি ঠিক জানি না, আমি অন্যান্য সাবজেক্ট সম্পর্কে অতটা আমার আইডিয়া নেই, যেমন প্রশ্নবোধক কোনো একটা বাক্য ছিল সেখানেতে বাক্য ঠিক লিখেছে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, সেই চিহ্নটা ম্যাক্সিমাম জনই দেয়নি, মানে তাড়াহুড়ো করে খুব সোজা ছিল সেই প্রশ্নটা, উত্তরটা সবাই লিখেছে কিন্তু প্রশ্নবোধক বাক্যেতে যেটা সবথেকে ভাইটাল সেটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক দেওয়া বা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া, সেটা অনেক স্টুডেন্টই দেয়নি, কিন্তু তারা ক্যালকুলেশন করছে, তারা ঠিক লিখেছে, কিন্তু হেড এক্সামিনারদের কথা যে কোয়েশ্চেন মার্ক না পড়লে সেই অ্যান্সারটা ভুল, সেই হিসাবে প্রচুর জনের নম্বর বাদ গেছে। যে বাংলাতে এরকম একটা মিসম্যাচ রয়েছে। অঙ্কতে অনেকেরই মানে সমস্ত ক্যালকুলেশন সব ঠিকই আছে, পার্ট পার্টে নম্বর পেয়েছে কিন্তু ফুল মার্কস পায়নি, তার কারণ তারা ডিজিট চেঞ্জ হয়ে গেছে, তাদের যে উত্তরটা ফাইনাল যে উত্তর সেটা লাস্ট ক্যালকুলেশনের পরে ফাইনাল উত্তর বসানোর জায়গায় উত্তরটা তারা ভুল লিখেছে। যাই হোক, সায়েন্সেতেও এরকম ঘটনা বেশ কিছু ঘটেছে, তার ফলে সেখানেও ফুল মার্কস অনেকেরই ওঠেনি। আর আমার যেহেতু চ্যানেল ইংরাজি, আমি ইংরেজির ব্যাপারে সবথেকে বেশি ইন্টারেস্টেড ছিলাম যে কী ঘটনা ঘটেছে জানার জন্য। বেশিরভাগ হেড এক্সামিনার এবং তারা আমার খুব ঘনিষ্ঠ, তারা আমাকে ভুল তথ্য দেবে না, তাদের কথা অনুযায়ী যে ট্রু ফলসে যে সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার জায়গা, সাপোর্টিং স্টেটমেন্ট তারা ঠিকমতো দেয়নি, মানে একা একটার পরে আরও দু তিনটে অপশান মানে সেগুলোকেও দিলেও হয়, কিন্তু তারা সেরকম কোনো অপশানই দেয়নি, একটা অন্য লাইন লিখে দিয়েছে, সাপোর্টিং স্টেটমেন্ট ঠিকমতো হয়নি। আবার অনেকে সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক দিয়েছে, ট্রু ফলস ঠিকমতো লেখেনি। এই ট্রু ফলসের পোর্শনটাতে সিনে সবথেকে যেটা দুঃখের কথা, সিনের ট্রু ফলসের পোর্শনে সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়া ট্রু ফলসের যে প্রশ্নের উত্তর সেখানেতে অনেকের নম্বর এক দুই করে বাদ গেছে, এটা একটা বড় ব্যাপার। আর দু নম্বর কথা, রাইটিংয়েতে বেশিরভাগ স্টুডেন্টেরই বেশিরভাগ স্টুডেন্টেরই রাইটিংয়ের নির্দিষ্ট ফরম্যাটে তারা রাইটিং লেখেনি, তারা রাইটিং লিখেছে, কিন্তু বোর্ড স্বীকৃত যে ফরম্যাট বা যেটা নির্দিষ্ট যে রাইটিংসের ফরম্যাটকে ফলো করে বা নিয়মকে ফলো করে রাইটিংসগুলো লিখতে হয়, সেরকম রাইটিংস তারা লেখেনি। তারা নিজেদের ইচ্ছা মতো রাইটিংস লিখেছে, সেই জন্য রাইটিংস তাদের মানে যে পার্টগুলো, সেই পার্টগুলো তারা ঠিকমতো ভাগ করে লেখেনি, সেখানে অনেক নম্বর গেছে। রাইটিংসে বেশিরভাগ স্টুডেন্টই বেশ কিছুটা করে কম নম্বর পেয়েছে, কাজেই সেখানেতে তাদের ক্যালকুলেশনে একটা মিসম্যাচ তৈরি হচ্ছে। এটা কিন্তু ইংরেজির ক্ষেত্রে হয়েছে। ইংরেজির রাইটিংয়েতে নির্দিষ্ট ফরম্যাট যদি না ফলো করো, বোর্ড স্বীকৃত ফরম্যাট যদি না ফলো করো, তাহলে যতই ভালো লেখো একটু নম্বর কমে। তার কারণ একটা নির্দিষ্ট প্যাটার্নকেই আমাদেরকে ফলো করতে হয়। এই জন্য আমি বারবার করে বলি যে যে রাইটিংসগুলো করাচ্ছি রাইটিংসগুলোকে একটু ভালো করে ফলো করো, কারণ যে রাইটিংসগুলো এই চ্যানেলে দেওয়া হয় সেগুলো বোর্ডের, মানে আমরাও তো দীর্ঘদিন ধরে এই সিস্টেমটার সঙ্গে জড়িয়ে আছি, আমরা জানি যে কোনটা লিখতে হয়, ঠিক আছে, মানে কী ফরম্যাটটাকে ফলো করতে হয়। যাই হোক, রাইটিংসে অনেক নম্বর কম আছে ইংরেজিতে। আর ওই ট্রু ফলসের ক্ষেত্রে বললাম। ও বাংলাতে আর একটা, বাংলার রচনাতেও অনেকে কম পেয়েছে, সেটা হচ্ছে রচনাতে বোধহয় তোমাদের সেখানে বোধহয় সূচনা এবং উপসংহার, সূচনা উপসংহার এরকম কিছু বোধহয় ভাগ ভাগ করে দেওয়া ছিল, আমি জানি না, কারণ বাংলার আমি টিচার নই। তাও সেখানেতেও অনেকেই সূচনা উপসংহার লেখেনি। তারপরে বেশ কয়েকটা পয়েন্ট, সাত আটটা বোধহয় পয়েন্ট দেওয়া ছিল, সেই পয়েন্ট কিছু নাম্বার ছিল, সেই পয়েন্টসকেও সবাই কভার করেনি, একটা যাই হোক জাম্বেলড আপ লেখা লিখে দিয়েছে, সেখানেতেও বেশ কিছু নম্বর গেছে। ভূগোলতে, যেটা আর একটা জায়গা, ভূগোলতে ম্যাপ পয়েন্টিংয়ে অনেকেরই নম্বর গেছে, তার কারণ যেখানে নির্দিষ্ট প্লেস, সেই প্লেসের থেকে তারা বেশ কিছুটা আগে পরে জায়গাকে মেনশান করেছে ম্যাপ পয়েন্টিংয়ে। কাজেই তোমরা হয়তো ক্যালকুলেশন করছো যে আমি সবই ঠিক করেছি, সবই নিখুঁত লিখেছি, কিন্তু ব্যাপারটা হয়তো ততটা ঠিক নয়। মানে তোমাদের যে চিন্তা তার সঙ্গে কিন্তু অনেক সময় সব কিছু ঠিক ঠিকভাবে মিলছে না। কাজেই এরকম ঘটনা। আর লাইফ সায়েন্সে লাইফ সায়েন্সেতে অনেকেই ছবি দাওনি, ও সেখানেও আছে। যাই হোক, লাইফ সায়েন্সে তাও সবথেকে বেশি নম্বর লাইফ সায়েন্সেই বাড়ছে আমার কাছে যা খবর। এই হলো মোটামুটি খবর। আমি সবকটার খবর পাইনি, যেগুলো পেয়েছি বলে দিলাম। কালকে অলরেডি সব আপলোড হয়ে যাবে, তারপরে হয়তো আবার কিছু জানতে পারবো, কিন্তু যাই হোক অ্যাট প্রেজেন্ট তবে যতগুলো জানতে পেরেছি সেটাও কম না, তাও প্রায় পনেরো কুড়ি জন হেড এক্সামিনার, তাদের কাছ থেকে আইডিয়া পাওয়া যথেষ্টই। এক একটা সাবজেক্ট পিছু দু তিনজন করে হেড এক্সামিনার সঙ্গে কথা, এবং সবারই মোটামুটি একই রকম কথা যেহেতু, সেই জন্য তোমাদের সঙ্গে আমি বলতে এলাম বলতে এলাম যে তোমাদের রেজাল্ট মোটামুটি এক্সপেক্ট করতে পারো আট নয়ের মধ্যে বেরিয়ে যাবে, এবং একটা মানে বোর্ডের ওয়েবসাইটেই বেরোবে, তোমরা সেটা জানতেও পেরে যাবে। ইনফ্যাক্ট বোর্ড নোটিফিকেশান করে দেবে, এবং যারা যারা আমরা যদি জানতে পারি আমরাও জানিয়ে দেবো যে কোন দিন বেরোচ্ছে এবং তোমরা অনলাইনেই তোমাদের মার্কস বেড়েছে না আনচেঞ্জ আছে সেটা জানতে পেরে যাবে। এবং তারপরে কি করতে হবে, তারপরে তোমরা সেই ওয়েবসাইট থেকে নম্বরটা জানার পরে তোমাদের যদি মার্কস বাড়ে, তোমাদের যদি আনচেঞ্জ আসে তাহলে আর মার্কশিট নিয়ে স্কুলে গিয়ে মার্কশিট চেঞ্জের ব্যাপার নেই, কিন্তু তোমাদের যদি চেঞ্জ আসে, নম্বর যদি বাড়ে, তাহলে তোমরা মার্কশিটটা নিয়ে গিয়ে স্কুল থেকে আবার নতুন মার্কশিট নিয়ে আসবে উইদাউট এনি কস্ট, কোনো পয়সা আর লাগবে না। আর আর একটা কথা যে এবারেও মানে আশা করা হচ্ছে যে কোনো রকম কোনো পিপিআর বা পিপিএসের নম্বর কারোর কমছে না, নম্বর যাদের বাড়ছে বাড়ছে, আর যাদের বাড়ছে না তাদের আনচেঞ্জই থাকছে। এখনও পর্যন্ত নম্বর কমে যাওয়ার কোনো হদিশ নেই। যদিও আমাকে জনৈক হেড এক্সামিনার বলেছেন যে তার কোনো একটা খাতাতে ডবল মার্কস পড়ে গেছে কোনো একটা পার্টিকুলার খাতাতে, কিন্তু তারপরেও তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে ডবল মার্কস পড়ে গেলেও খাতার মার্কস কমবে না। মার্কসটা মোটামুটি মানে মাধ্যমিক স্তরেতে পিপিআর পিপিএসের মার্কস আনচেঞ্জই থাকবে। যদি সেখানে কোনো রকম নম্বরের ডিসপিউটও দেখা যায়, বাকি খাতাতে সেটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়, মার্কস কমে না, পিপিআর পিপিএসের মার্কস কমে না, যেখানে বাড়ে সেখানে বাড়ে। কিন্তু তোমরা যারা খুব এক্সপেক্ট করছো, আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বারবার করে বলছি, অত বেশি এক্সপেক্ট করো না। ম্যাক্সিমাম যদি পিপিএস বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি দুই থেকে তিন, তিনটাও খুব বেশি, দুই করেই এক্সপেক্ট করো, তাও হবে কি না সবসময় কথা নয়। এবার একজন দুজনের হয়তো চার কোনো একটা সাবজেক্টে তার হয়তো নম্বর পড়েনি, সে হয়তো বাড়ছে, সেটা খুব রেয়ার, কিন্তু ওই দুই তিনে এক্সপেক্ট করতে পারো, সেটাও সবার ক্ষেত্রে না, মানে সেটাও ওই থার্টি পার্সেন্টের ক্ষেত্রেই ঘটনাটা ঘটছে। আর কেন যে তাদের নম্বর বাড়ছে না হেড এক্সামিনারদের, এবং এবার এবার খাতাতে হেড এক্সামিনাররা নোট করে দিচ্ছে যে কেন সেই নম্বরটা কেন তাকে দেওয়া যাচ্ছে না, তারা নোট করে দিচ্ছে। কারণ যদি ফার্দার এই খাতার উপরে আরটিআই হয়, সেই জন্য হেড এক্সামিনাররা সব পাশে পাশে নোটই দিয়ে দিচ্ছে যে এই এই কারণের জন্য খাতার নম্বর বাড়ছে না। যাই হোক, এটা আমি তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিলাম, আমি কি জেনেছি সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। কাজেই এর পরবর্তী ক্ষেত্রে এই মার্কস পাবলিশ হওয়ার পরে যারা আরটিআইয়ের কথা ভাবছো, তারা কিন্তু আমি আবার একবার বলছি, আরটিআই তোমরা করতেই পারো, খাতা তোমরা দেখতেই পারো, সেটা রাইট তোমাদের আছে। তোমাদের যদি মনে হয় যে তোমাদের সঙ্গে ইনজাস্টিস হচ্ছে, তোমাদের আরটিআইয়ের সম্পূর্ণ অধিকার আছে। কিন্তু তার আগে আমি বলবো, এটা আমার সাজেশান, সেটা হচ্ছে মানে এবার তো এবারে কিন্তু খুব মানে খুব মাইনিউটলি পিপিআর এবং পিপিএস দেখা হচ্ছে, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এবারে খুব মাইনিউটলি দেখাবে, খুব মাইনিউটলি দেখা হচ্ছে এবং হেড এক্সামিনাররাই দেখছেন।
কারণ বেশি খুব একটা খাতা পড়েও নি, ওই দুশোটা পাঁচ হাজারের মধ্যে দুশো আড়াইশো খাতা খুব একটা আহামরি নয়। কাজেই তারা খুব মাইনিউটলি দেখছেন এবং তারা পাশে মার্ক করে দিচ্ছেন, নোট করে দিচ্ছেন যে কী কারণে নম্বর বাড়েনি, মানে যদি ইনকেস নোট যদি মিস হয়ে যায় সেটাও তারা করে দিচ্ছেন। সেই জন্য যারা আরটিআই করবে তারা কিন্তু আরও একবার ভালো করে তোমরা কি লিখেছো, মানে অনেক ছাত্রছাত্রীদের যেটা হয়, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে এসেই বাইরে, মানে সবার কথা বলছি না, কয়েকজনের বাইরে এসেই বলে যে আমি সব লিখেছি, এটা আমি আমার নিজের অভিজ্ঞতায় জানি। ছাত্রছাত্রীরা এসে বলে যে সব স্যার লিখেছি, তারপরে যখনই পরীক্ষার খাতা দেখতে যাওয়া হয় তখন দেখা যায় যে তারা সব কিছু যা যা বলে তারা ঠিক ঠিক বলে না। কারণ ধরো রাইটিং, রাইটিংয়ে তুমি আমাকে যদি, তুমি এসে বলবে যে আমি রাইটিংটা খুব ভালো লিখেছি, এবার তুমি কি লিখেছো, তোমার কাছে কোনটা ভালো, সেটা এক্সামিনারের কাছে ভালো কিনা, তুমি নির্দিষ্ট ফরম্যাট মেনে লিখেছো কিনা, এ তো সেটা খাতা যখন কোনো এক্সামিনার চেক করবেন তখনই তিনি বুঝতে পারবেন। কাজে স্টুডেন্টের সব কথা, স্টুডেন্টের কথায় তো আর এক্সামিনেশন সিস্টেম চলবে না, এক্সামিনেশন সিস্টেম একটা নির্দিষ্ট প্রসিডিওর্সে চলে, কাজেই সেই প্রসিডিওর্স ফলো করে তুমি লিখেছো কি না সেটা যে খাতা দেখছেন তিনিই বুঝতে পারবেন। সেই জন্যই আমি বলছি যারা আরটিআইয়ের কথা এর পরবর্তী ক্ষেত্রে ভাববে, অনেকেই ভাববে আমি জানি, তাদেরকে আমি বলবো আরটিআই করো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার সাজেশান আরও একবার ভালো করে প্রশ্নটাকে দেখে নিও, ঠান্ডা মাথায় চিন্তা করো যে তুমি কী লিখেছিলে, কি বলছো সেটা না, কি লিখেছিলে সেটা চিন্তা করো, এবং তারপরে যদি দেখো যে তারপরেও তোমার যদি মনে হয় যে মিসম্যাচ রয়েছে, অবশ্যই আরটিআইয়ের জন্য যাবে, ওকে। কিন্তু তার আগে অবশ্যই দুই একবার ভালো করে একবার, যাদের নম্বর বেড়ে যাচ্ছে, যাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তাদের কথা বাদ, কিন্তু যারা সেটা হচ্ছে না একটু ঠান্ডা মাথায় চিন্তা করবে, আর একবার ভালো করে ক্যালকুলেশন করে নেবে, কি লিখেছো সেটা দেখে নেবে, তারপরে কিন্তু আরটিআইয়ের কথা ভাববে। আর যদি আরটিআইয়ের কথা ভাবো তাহলে দেরি করবে না, রেজাল্ট বেরোবার এক দুদিনের মধ্যেই আরটিআইয়ের জন্য অ্যাপ্লিকেশানটা দেবে, ওকে। তাই এই ভিডিওটা এই বিষয়ের উপরই ছিল, যা যা ইনফরমেশান আমি পেয়েছি জানিয়ে দিলাম। যদি পরবর্তী ক্ষেত্রে কিছু পাই, আর পাওয়ার মানে কিছু নাই, এর দুদিন পরে তো রেজাল্টই বেরোবে, সব জানতেই পেরে যাবে। যাই হোক, আশা করবো তোমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে, তোমরা যা যা আশা করছো সেটাই ঘটবে, তোমাদের ভালো হবে। কিন্তু যদি ইনকেস নম্বর যদি আনচেঞ্জ থাকে তাহলে কিন্তু একবার ভালো করে ক্যালকুলেশনটা করে নিও, ওকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।